এই আপনি দুই দিন হুঁশিয়ার করে গেছে, আপনি কিভাবে এই কথা বলতেছেন যে 2 দিন আপনি ফল পাইছেন মানে? ফাজলামি করেন এখানে মেয়ে।
এই টাইমে তো আমি ছিলাম না রে ভাই।
এটা মার্চের 15 তারিখ মেয়াদ চলে গেছে মার্চ মাসে। দেখেন না, আরেকজন আসছে, ওই যে মালিকের সাথে কথা বলতে গেছে। কি কথা হয়েছে বলুন?
ভাই যা বলেন যা করেন ওইটাই আমরা মেনে নেব, কিছু করার নেই।
কি কথা বলছো মানে কি বলে?
আপনাদের ছাড়া আপনারা আইনগত যেটা করবেন আমাদের অন্যায় ভুল হয়েছে, আমাদের আমরাও তাহলে আপনার কোরআন আর বিক্রি করবো না, কারণ যত ই হয়ে গেছে এটা
এটা আমরা বোরহানি বিক্রয়ের সাথে সম্পৃক্ততা, সম্পৃক্ততাটা হলো যে মেয়াদ উত্তীর্ণ বোরহানি বিক্রি করে। তোমাদেরকে এর আগে বলা হয়েছে, এর আগে দেখি লেভেল ছাড়া তখন দেখে
আপনারা
আজকের এমন তোমরা বলবো না আমি বলবো বলো।
এখন আপনারা আমাদের যত শাস্তি দেন আপনারা কি করা আছে, মানে এটা ভুল হয়ে গেছে, বাইরের সাথে আমরা স্বীকার করছি, কোরআন খালাও দিছি, বাইরে দেখছে।
ভাই আপনি যা করেন এটাই আমরা
এখন আপনাদের ভালো আমাদের ভুল হয়েছে, আপনারা যত শাস্তি দেন আমাদের।
আমরা কোনো
আর তোমাদের এই নাম পরিবর্তনের ব্যাপারে বলেছিলাম, কি করেছো কও?
আমিনুর তালুকদার
গতবারও মানে উনি বলতেছেন গতবারও একই হুঁশিয়ার করেছে, তাহলে এবার তখন মাফ করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, গতবার 5,000 করেছিল, 3 দিন করা দরকার। আমি ওনাকে বললাম যে আপনি এগুলো
খাবারটা তৈরি করবেন একটা স্বাস্থ্যকর নিরাপদ পরিবেশে, নামটা যাতে নান্নার সাথে না যায় এদের বলেছি, কিন্তু এরা একই ভিতরে আছে, একই তত্ত্বের ভিতরে আছে।
কথা বলতো না। আমি নিয়ে আসলাম মৌবন থেকে হাফ লিটার, ওটা বরফ করা দেখে পাশেটা খাইতেছি, ভাবলাম যে পাশে থেকে আর হাফ লিটার নেই, ওটা দিতে গরম, এটা এখান থেকে নিয়ে যাবে পাশে আমি খাইতেছি। তখন
আমরা খাবার বেচবো এটাই, এটা পুরানি আর বেচবো না।
তাহলে এগুলো নিয়ে আপনাদের আমরা অনেক কি করলাম, গোরানি কিন্তু আমরা বেচবো না, কারণ এটা একদম আপনার কনফার্ম করে দিলাম। কারণ এটা যাতে আপনারা আর দুই দিন ফল পাইছেন আমাদের সাথে, এই জন্য আপনারা এটা এই করে ধরেন অনেক সময় এটা ভুল হয়ে যায়, এই ক্ষেত্রে আমরা
বোরহানি না বেচা নিয়ে তো আমাদের কোনো
এই আপনি দুই দিন হুঁশিয়ার করে গেছে, আপনি কিভাবে এই কথা বলতেছেন যে 2 দিন আপনি ফল পাইছেন মানে?
এখন এই টাইমে তো আমি ছিলাম না রে ভাই, আমি তো সেই টাইমে ছিলাম না, আমি তো ভাইয়ের সাথে
ফাজলামি করেন এখানে মেয়ে।
ভাইলাই কথা কথা
বলছি এইটাই।
আচ্ছা শেষ করেন। বিষয় হলো যে ওই সময় মেয়াদ
ভাইলাই কথা
আমরা নত
উত্তীর্ণ,
হয় হয়
স্বীকার করা হয়েছে।
মেয়াদ দেওয়া ছিল না তখন। আচ্ছা শোনেন, আপনারা এক অভিন্ন, এটা ভুল স্বীকার করার জন্য এক অভিন্ন 20,000 টাকা জরিমানা আগে করা যাবে না।
ভুল স্বীকার বিল স্বীকার করলাম,
আর যেগুলো আছে সবগুলো নিয়ে আসেন, ধ্বংস করবেন সবগুলো।
বানাবো না,
আমি তো জানি না, তাহলে আমি ওই বাসা এই অন্য বাসায় থাকি, আমি বাসা যাই না এখন থেকে।
ঝামেলা ওটা বানাবো না, বেচবোই না।
আপনাদের রান্নাঘরটা কোথায়? আপনারা রান্না করেন কোথায়?
ওই করে যে মসজিদের মনে হয়, মসজিদের পাশে। আমি আর এক বাসায় থাকি তো, ভাড়া থাকি ফ্যামিলি নিয়ে।
এই পেছনে বন্ধ হবে। আচ্ছা, আমরা একজন ভোক্তার অভিযোগের প্রেক্ষিতে আমরা এই কুষ্টিয়া নান্না বিরিয়ানি হাউজে তদারকিতে আসি। মূলত এখানে অভিযোগ হলো এখানে যে বোরহানি বিক্রি হচ্ছে সেটা হলো মেয়াদ উত্তীর্ণ। আমরা এসে দেখলাম আসলে সেই বোরহানির উৎপাদনের তারিখ 15 মার্চ 2025, যেটা মেয়াদ উত্তীর্ণের কথা রয়েছে 15 দিন, আর এখন হলো 5ই মে, আজ 6 মে 2025, সেটা নিশ্চিতভাবে মেয়াদ উত্তীর্ণ। এবং ভোক্তার অভিযোগও রয়েছে, যখন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে তারা বলেছে যে আপনার মেয়াদ উত্তীর্ণ এই বোরহানি বিক্রি করছেন কেন, তারা বলছে যে আসলে ভুল হয়ে গেছে। আবার সেই লেভেলটা তুলে আবার নতুন একটা লেভেল দেওয়ার জন্য তারা নাকি প্রচেষ্টা চালিয়েছে। তো আমরা ইতিপূর্বে এই প্রতিষ্ঠানটা তদারকি করেছি গত মাসে, তখনও আমরা বোরহানিটা দেখেছিলাম, তখন লেভেল ছিল না। তো আমরা বলেছিলাম যে আপনারা লেভেলটা দেন, যে মেয়াদ টেয়াদ উল্লেখ করে দেন। তো বলে যে আমরা তো লেভেল প্রদান করি, হয়তো এগুলো নাই। তো আমাদের সন্দেহ হয় যে তখনও মনে হয় একই কাজ ছিল যে মেয়াদ উত্তীর্ণ লেভেল তারা তুলে ফেলেছে। তো এবার এসে যেহেতু দেখলাম যে তারা মেয়াদ উত্তীর্ণ বিক্রি করছে এবং ক্রেতার অভিযোগ, ভোক্তার অভিযোগ যে মেয়াদ উত্তীর্ণ যেগুলো লেভেল হয় সেগুলো তারা তুলে আবার নতুন লেভেল বসায়। তো আমরা এই মেয়াদ উত্তীর্ণ বোরহানি বিক্রয় এবং সংরক্ষণের জন্য তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করেছে। আশা করি যে এরা এরপর থেকে মেয়াদ উত্তীর্ণ বোরহানি সংরক্ষণ ও বিক্রয় থেকে বিরত থাকবে। ধন্যবাদ।
মোহাম্মদ শাকিল হোসেন আমাদের জরিমানা করেছে বোরহানির কারণে। বোরহানি আমাদের সমস্যা ছিল, ডেট ছিল একটু অন্য, তারিখ ছিল একটু ভিন্ন কারণে আমাদের 20,000 টাকা জরিমানা করেছে।